সন্তান পালক নেওয়ার বিধান কি? সন্তান পালক নেওয়া যাবে। সন্তান পালক নিবেন মানুষের উপকার করার জন্য। একটা গরিব মানুষ, তার অনেকগুলো বাচ্চা আছে, পালতে পারে না, মাটা মরে গেছে, বাচ্চা পালন করার কেউ নাই, বাপটা মরে গেছে, এতিম হয়ে গেছে, তখন তাকে নিয়ে আসেন, অথবা তার মার কাছে রাখেন, খাবার দাবার দেন, পড়াশোনার খরচ দেন, মানুষ করে দেন, পোশাক আশাক দেন, আদর যত্ন দেন, এটা আল্লাহর জন্য করবেন। এ হলো সন্তান পালক নেওয়ার কনসেপ্ট ইসলামে। আর আমরা সন্তান পালক নেই কোন ধান্দায়? বাবা ডাকবো, মা ডাকবে, এই মতলব। মানে আমার ছেলে মেয়ে নাই, তো একটু বাপ মা ডাক শুনতে মন চায়, এই জন্য আরেকজনের ছেলে নিয়ে আসলাম। এটা হওয়া উচিত না। হওয়া উচিত হলো যে ঠিক আছে, একটা বাচ্চা থাকলে ভালো লাগে, আরেকজনের বাচ্চা সে খাওয়াতে পড়াতে পারে না, আমি নিয়ে আসলাম, কিন্তু বলতে হবে ভাই আপনার বাচ্চা আপনার, ওর কামাই রোজগার আপনি খাবেন, বা আপনার সন্তান হিসাবেই থাকবে, আমি একটু লালন পালন করতে চাই, একটু তারা পালতে চাই, একটু নিজের কাছে রাখতে চাই, ভালো লাগে একটা বাচ্চার সাথে থাকলে, ঠিক আছে, এটা ঠিক আছে। কিন্তু আমাদের বেশিরভাগ লোক ছেলে মেয়ে হয় না, এখন বাপ মা ডাক শুনতে হবে।